ইসলামিক ফেডারেশন কোন রকম বক্তব্য দিতে গেলে, কোন বক্তাকে ডেকে আনতে গেলে, ওই শিলিগুড়ি থেকে আনে, কলকাতা থেকে আনে, যেখান থেকে আনে, হ্যাঁ, যে সমস্ত বক্তাদেরকে কি ওটা বলবো মানা করে, কোন বক্তাকে যখন আনতে হয় তখন হ্যালো, আমরা খুলসা পুকুর থেকে বলছি, খুলসা পুকুর, কি খবর? আমরা একটা জালসা করতে যাচ্ছি। ও জালসা করবেন কবে? হ্যাঁ এই মঙ্গলবার। ওই দিনটা খালি নেই, থাকলেও বলবে না, মানে ডিমেন্ড বাড়াবার জন্য। তো আপনাদেরকে তো আমি খুব ভালোবাসি, তো কোনোদিন আসিনি, তাও তো আপনাদের খুব ভালোবাসি, তো যা ফাঁকা জায়গায় ডেটটা কেটে দিয়ে আপনাদের ওখানে যাবো। তো ডিমেন্ড আমি তো 50,000 টাকা, হুজুর আমরা গরিব মানুষ, আর 50,000 টাকা 40,000 টাকা, এই যে 50,000 টাকা নিই আর 40,000 টাকা দিব, হ্যাঁ তো না 40,000 টাকা নয়, আপনাদেরকে 35,000 টাকা দিতে হবে, না হলে 45 না আপনি 42। এটা কি মাছের বাজার পেয়েছো? এটা কি মাছের বাজার পেয়েছো? ডিম ডিম খোদার কসম বলি, চুক্তাধারী বক্তা, যাদের বক্তব্য শোনাই হারাম আছে, আমি হারামের দলিল দিলাম। কোরআন যদি হারাম করে বন্ধু, তাহলে আপনি তো হারাম করবেন না। বলে তো দিলেন না, একটু কোরআনটা বলেন তো দেখি, কোরআনের দলিলটা দেখেন, উঠান তো কোরআন, কোরআন শরীফ প্রথম পারা, সূরা বাকারা, আয়াত নম্বর 41, লা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আমার আয়াতের বিনিময়ে তোমরা অল্প পয়সায় আমার আয়াতগুলোকে বিক্রি করো না। অল্প, এক কথায় এটা তাফসিরে শানে নজুলে বাইজাবিতে পাওয়া গেছে, এক কথায় বলে যায় তোমরা চুক্তা করে কোনো পয়সা নিও না, খুশি করে দাও। এই শুনেন, এবার যদি খুশি করে মৌলবীটার কয়া, কমেডি, এই বাবু থামা, কমেডি বাবু, এই মৌলবীটার কয়া রে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তা আমাকে ভালো রাখো, সুখে থাকো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 10 টাকা কোথা থেকে নিয়ে আসা আল্লাহ রে, আল্লাহ পাক, এই যে তোমার মেয়ে ফেলে বাচ্চা 10 টাকা দান করেছেন আল্লাহ, এই দানকে তুমি কবুল করে নাও। শোনেন কমিটি, এইবার বক্তা যখন আসলো, এইবার বলছে ও তো চুপটা করার কোথায় নাই, চুপটা তো করবে না, তো কি দিব? যা তাই নিব, কয়া যেটা দিবি সেটাই নিব। এবারে দিতে দিতে আমার চোখের সামনে কাউকে দিল 45,000 টাকা, আর কাউকে দিল 45টা টাকা। এই যে আপনাদের গ্রেপ্তারি, এগুলোর কারণে বিমান যায় যাবে, ঠুকে নিব, ঝগড়া নাই, কিন্তু ওটাই ভালো। তার মানে আপনি ইমান খেলেন, ও ইমান গেল, আপনি ইমানটা খেলেন, আপনি চাচ্ছিলেন তো তার ইমান যাক, কিন্তু আপনার ইমান বাঁচলো, আপনার ইমান বাঁচলো কেমন করে? বলে দলিল দেন।
কিয়ামতের দিনে কঠিন ময়দানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন বন্ধু, যাওয়ার সময় দেখা যায় আগুনের কাছে দিয়া জিহ্বা কাটা হচ্ছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করছেন, মান হাউলাই জিবরিল, এ জিবরিল, এরা কারা যাদের জিহ্বাটাকে আগুনের কাঁচিতে কাটা হচ্ছে, এরা কারা? জিবরিল বলছেন, হুজুর, হাউলাই খুতবাতে মিন উম্মতে, এরা হচ্ছে আপনার উম্মতের মধ্যে বক্তা। এই বক্তাগুলো কি হবে? এরা এমন ডিম্যান্ড করবেন, শরীয়ত এমন ভাবে বেঁচে খাবেন হুজুর কেমন পর্যন্ত ওই বক্তা যখন বক্তব্য দিবে বন্ধু খুব ভালো লাগবে, কিন্তু যখন কেমন হয়ে যাবে, বক্তার যখন বিচার শুরু হয়ে যাবে, ওই বক্তাকে বন্ধুরে তার দান্দারু কাক্তা বাহু নাড়ি ভুঁড়ি খুলে পড়ে যাবে। নারী কেমন দিন বিচার যখন হবে, নাড়ি ভুঁড়ি খুলে পড়ে যাবে, দান্দারু কাক্তা বাহু তার নাড়ি ভুঁড়ি খুলে পড়ে যাবে, আর তার নাড়িতে তার ভুঁড়িতে সে নিজেই মারা পাইবে। মারা, মারা বোঝেন? দাই বুঝেন? দাই মারবে। বাকি ওই রকম কমিটি শ্রোতারা, ওই রকম বক্তাকে যারা সাপোর্ট করেছিল, তারাও জাহান্নাম থেকে দেখবে, হুজুর আপনার এই অবস্থা কেন? আনতান্তা মারুনা বিল মারুফ আনিল ফাহশাই কার, আপনি তো ভালো কথা বলতেন, আপনার অবস্থা। তখন বক্তব্য কি বলি, আমরু বিল মারুফ আতি হে, আমি তো ভালো কথা বলতাম, আমি নিজেই ভালো আমল করতাম না। কথা বুঝা যায়? অনেক বক্তব্য বেরিয়ে যাবে বন্ধু। হাদিস আর কোরআন থেকে আলোচনা শোনা গেল, লেহাজা রাগ করবেন না। আর একটা কথা, কথাটাকে বেশি গুরুত্ব দিবেন না, কারণ জামানা খারাপ হয়ে গেছে। যখন ওই চুক্তা করার কথাটা দলিল দিয়ে দিলাম, এখন আমার ছেলেকে আপনার ঠকাবেন না। কেননা উনি তো 10,000 টাকা 15,000 টাকা নিবে, আর তোর বাপ তো ভাই, আরে এটা তো জায়েজ নয় নাকি? কিন্তু খুশি তো করবেন আপনার, যেখানে 20,000 টাকা দিয়েছেন ওখানে আপনি 5,000 টাকা তো দেবেন, তাও তো হবে। তো 45 টাকা যদি দেন তো এটা ইনসাফ হলো। এইটা করে যাতে ওর ইমানটাও না যায়, আপনাদের ইমানটাও না যায়। এই বলে বক্তব্যকে সমাপ্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নবী কে ইয়াদ মে দিল को ताला खा करो, हम जो बाकी के साथ साथ पढ़ें। या नबी
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
দরদিয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবি, আপনার নাম জমিন আসমানে, আপনার নাম হাদিস কুরআনে, আপনার নাম মুমিনের দ্বীনে, আপনার নাম দোনো জাহানে। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম,
ইয়া
হাবিব সালাম
আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবি, আশিকদের মনের বেদনা নিভাইলে কিছুতেই নিভে না। যেতে চাই আপনার আস্তানা, ওগো ডেকে নাও শাহে মদিনা। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
দরদ ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবি, আমরা যে অতি গুনাহগার, কিছু নাই আমাদের পাঠাইবার। খুলশাকুড়ি জলসা হইতে পাঠাইলাম দরুদ সালাম। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল আলাইকা,
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম।
আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نورا من نور الله، وعلى آلك وصحابك يا شفيعنا من زازا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.